যখনই এই পৃথিবীতে ভালোবাসার উদাহরণ দেওয়া হয়, তখনই প্রথমেই শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের উদাহরণ আগে আসে। রাধা ও কৃষ্ণের প্রেমকে জীবনাত্মা ও পরমাত্মার মিলন বলা হয়ে থাকে। রাধা কৃষ্ণের প্রেম ছিল অনেক শৈশব থেকে। যখন কৃষ্ণের মাত্র ৮ বছর বয়স ছিল, তখনই তারা উভয়ের প্রেমে পড়েছিলেন। রাধা কৃষ্ণের দৈবিক গুণাবলীর সঙ্গে পরিচিত ছিলেন প্রথম থেকেই। তিনি সারা জীবন নিজের মন থেকে প্রেমের স্মৃতি ধরে রেখেছিলেন, আর এটাই ছিল তাদের সম্পর্কের সবথেকে বড় সৌন্দর্যের উদাহরণ। বলা হয় শ্রীকৃষ্ণের দুটি সবথেকে প্রিয় জিনিস ছিল, যেটাও আবার একে অপরের ওপর সম্পর্কিত। প্রথম জিনিসটি হলো শ্রীকৃষ্ণের বাঁশি এবং দ্বিতীয়টি হলো রাধা। রাধা বারবার শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ শুনে তার কাছে আকৃষ্ট হতেন, আর সেই কারণেই শ্রীকৃষ্ণ সেই বাঁশিটিকে সবসময় নিজের কাছে রাখতেন। যদিও শ্রীকৃষ্ণ ও রাধার মিলন হয়নি, তবে এই বাঁশি তাদের এক সুরে সর্বদা বেঁধে রাখত। আজ পর্যন্ত শ্রীকৃষ্ণের যতগুলি চিত্র পাওয়া গেছে, তার প্রত্যেকটির মধ্যেই এই বাঁশির চিত্র বর্তমান। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসেবে গণ্য করা হয় এই শ্রীকৃষ্ণের বাঁশিটিকেই। এরকম তো অনেক প্রেম কথা রাধা ও কৃষ্ণের নামে প্রচলিত আছে, তবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো এমন একটি কথা যেটি হয়তো অনেকেই জানেন না। আমি আজকে কথা বলবো রাধা ও কৃষ্ণ যখন প্রথমবার আলাদা হয়েছিলেন, যখন শ্রীকৃষ্ণ ও বলরামকে মামা কংস আমন্ত্রিত করেছিলেন, আর একথা শোনার পরই বৃন্দাবনবাসীরা দুঃখিত হয়ে গেছিলেন। তবে মথুরা যাওয়ার আগে শ্রীকৃষ্ণ রাধার সাথে দেখাও করেছিলেন। তার মনে চলা সমস্ত কথাই খুলে বলেছিল তিনি রাধাকে, এবং রাধাকে বিদায় জানিয়ে তারপর তিনি মথুরার দিকে রওনা হয়েছিলেন। তবে যাবার আগে রাধার কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করেছিলেন তিনি, কিন্তু তার এই চেষ্টা সফল হয়নি। যার পর শ্রীকৃষ্ণের বিয়ে রুক্মিণী দেবীর সাথে হয়েছিল। রুক্মিণী দেবী শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য বহু বছর ধরে অপেক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণকে বিয়ে করার জন্য রুক্মিণী তার ভাইয়ের বিপরীতেও গিয়েছিলেন। বহু দিন ধরে রুক্মিণী দেবী শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, যার ফলে তিনি পত্রও পাঠিয়েছিলেন এবং সেখানে লেখা ছিল যেন শ্রীকৃষ্ণ সেখানে এসে তাকে নিয়ে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ সেখানে যাবার পর তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর থেকেই রাধার বর্ণনা খুব একটা পাওয়া যায় না। তবে বৃন্দাবন থেকে যাবার আগে কৃষ্ণকে রাধা শেষবারের মতো বলেছিল, যদিও শ্রীকৃষ্ণ তার কাছ থেকে বহু দূরে চলে গেছে, তবে কৃষ্ণ তার হৃদয়ে সর্বদাই বিরাজমান থাকবে। তারপর শ্রীকৃষ্ণ মথুরায় চলে যান এবং মথুরায় গিয়ে তার মামা কংস এবং অন্যান্য দানবদের হত্যা করে তিনি তার কার্য সম্পন্ন করেন। এরপর শ্রীকৃষ্ণ সেখানকার প্রজাদের রক্ষা করার জন্য দ্বারকায় যান এবং দ্বারকাধীশের নামে জনপ্রিয় হন।
স্ত্রী হিসেবে একজন নারীর যা কর্তব্য দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন রাধা, অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ যে কারণের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তা তিনি কর্তব্য সহকারে সম্পাদন করেন। সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর রাধা শেষবারের মতো তার প্রিয় কৃষ্ণর সাথে দেখা করতে গিয়েছিলেন। যখন তিনি দ্বারকায় পৌঁছেছিলেন তখন তিনি কৃষ্ণের রুক্মিণী ও সত্যভামার বিয়ের কথা শুনেছিলেন, কিন্তু তিনি দুঃখিত ছিলেন না। কৃষ্ণ রাধাকে দেখে খুব খুশিও হয়েছিলেন। উভয় দীর্ঘ সময়ের জন্য একে অপরের সাথে কথাও বলেন। কৃষ্ণের শহর দ্বারকাতে কেউ রাধাকে জানত না। রাধার অনুরোধে শ্রীকৃষ্ণ তাকে প্রাসাদের দেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন। রাধা সারাদিন প্রাসাদেই থাকতেন এবং প্রাসাদ সম্পর্কিত নানা রকম কাজগুলি দেখাশোনা করতেন। আর সুযোগ পেলে তিনি কৃষ্ণকে দেখতেন। কিন্তু প্রাসাদে রাধা আগের মতো কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না। তাই রাধা প্রাসাদ থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ভেবেছিলেন দূরে চলে গেলেই হয়তো শ্রীকৃষ্ণের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন। তিনি কোথায় যাচ্ছিলেন তা তিনি নিজেই জানতেন না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন। ধীরে ধীরে সময় চলে আসে যখন রাধা সম্পূর্ণ একাকী এবং দুর্বল হয়ে পড়ে। সেই সময় তার ভগবান শ্রীকৃষ্ণের প্রয়োজন পড়ে। সে সময়ে তার সামনে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে বলেন যে রাধা যেন তার কাছে কিছু দাবি করে। তবে রাধা কোনো দাবি করতে অস্বীকার করে। যখন দ্বিতীয়বারের মতো শ্রীকৃষ্ণ রাধাকে বলেন, তখন রাধা শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যে তিনি শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় দেখতে চান। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে বাঁশি বের করে মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন। শ্রীকৃষ্ণ দিন রাত বাঁশি বাজাতে লাগলেন, যতক্ষণ না পর্যন্ত রাধার আধ্যাত্মিক শরীর থেকে শ্রীকৃষ্ণের মধ্যে বিলীন হয়ে যায় এবং শ্রীকৃষ্ণের সেই বাঁশির আওয়াজ শুনে রাধা তার দেহকে ত্যাগ করেছিলেন। যদিও ভগবান জানতেন যে তার প্রেম অমর, তিনি রাধার মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রত্যেকটি হিসাব বাঁশিটিকে ভেঙে দেয়। যদিও ভগবান জানতেন যে তার প্রেম অমর, তিনি রাধার মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীকী হিসাবে বাঁশিটিকে ভেঙে এবং জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দেন। তারপর থেকে শ্রীকৃষ্ণ সারা জীবনে কোনোদিনই বাঁশি বা অন্য কোনো যন্ত্র বাজাননি। বলা হয় যে নারায়ণ যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রূপে জন্মগ্রহণ করেছিলেন, তখন শ্রী লক্ষ্মী রাধারানী রূপে জন্মগ্রহণ করেছিলেন, যাতে মৃত্যু লোকেও তাদের প্রেম কাহিনী বজায় থাকে। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই রাধারানীর প্রেম সম্পর্কে, সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।